Hi, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের সামনে কিছু মোটিভেশনাল কথা বলবো, আপনারা ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। একজন শিক্ষক একদিন তার ক্লাসে একটি কাঁচের জগ এবং তিনটি প্যাকেট নিয়ে ঢুকলেন। প্যাকেটে কী ছিল তা দেখা যাচ্ছে না। শিক্ষক প্রথমে জগটি টেবিলের ওপর রেখে তাতে পাথরের টুকরো ভরা শুরু করলেন এবং জগটির গলা পর্যন্ত ভরে ফেললেন। তখন ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জগটি কি ভরে গেছে? সবাই একত্রে উত্তর দিল, জি স্যার, ভরে গেছে। তখন শিক্ষক বললেন, অপেক্ষা করো। তিনি দ্বিতীয় প্যাকেটটি থেকে ছোট ছোট নুড়ি পাথর বের করলেন এবং তাতে ঢালতে শুরু করলেন এবং উপচে পড়া পর্যন্ত ভরতে থাকলেন। নুড়িগুলো বড় পাথরের ফাঁকাগুলোতে গিয়ে জায়গা দখল করে নিল। তিনি বললেন, এখন বলো তো জগটি পুরো ভরেছে? তখন ছাত্ররা ভালো করে দেখে বলল, জি স্যার, এবার পুরোটি ভরে গেছে। শিক্ষক এবারও বললেন, অপেক্ষা করো। তখন তিনি তার আরেকটি প্যাকেট থেকে বালি বের করে জগটিতে ঢালতে শুরু করলেন। বালির ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র কণাগুলো জগে পাথর ও নুড়ি পাথরের মধ্যে থাকা সামান্য ফাঁকাগুলো দখল করে নিয়ে জগটি ভরে ফেলল। এবার শিক্ষক নিজেই বললেন, এবার জগটি কিন্তু সম্পূর্ণ ভরেছে। ছাত্ররা সকলেই শিক্ষক মহাশয়ের সঙ্গে একমত হলো। এবার শিক্ষক বললেন, এই জগটি হচ্ছে আমাদের জীবনের মতো, এই বড় পাথরগুলো হচ্ছে আমাদের পরিবার, আর এই নুড়ি পাথরগুলো হচ্ছে আমাদের ক্যারিয়ার এবং অন্য গুরুত্বপূর্ণ কাজসমূহ, এবং সব শেষের ক্ষুদ্র বালিকণা হচ্ছে ইগো, রাগ, ঝগড়ার মতো ক্ষতিকর অপ্রয়োজনীয় জিনিস। যদি তোমরা সর্বপ্রথম বালি দিয়ে তোমাদের জগটি ভরে ফেলো, প্রয়োজনীয় পাথর এবং নুড়ি পাথরের জন্য যেমন জায়গা অবশিষ্ট থাকবে না, তেমনি জীবনে রাগ, ইগো, নেগেটিভিটি দিয়ে যদি তোমরা ভরে ভরে ফেলো, তাহলে পরিবার, কর্মজীবন এবং সুখ শান্তিরও কোনো জায়গা থাকে না। এই গল্প থেকে আমরা এই শিক্ষায় পৌঁছাতে পারি, জীবনের প্রায়োরিটি লিস্ট সঠিকভাবে নির্বাচন করার মধ্যে জীবনের সুখ, শান্তি ও সফলতা নির্ভর করে। ধন্যবাদ।